উনিশশো একাত্তর সালের স্বাধীনতা পরবর্তী সময়ে বাংলাদেশের যে কয়জন রাষ্ট্রপ্রধান জাতিসংঘের সাধারণ পরিষদের অধিবেশনে ভাষণ দিয়েছেন, তাদের মধ্যে রয়েছেন শেখ মুজিবুর রহমান, জিয়াউর রহমান, হুসেইন মুহম্মদ এরশাদ, খালেদা জিয়া, শেখ হাসিনা ও ডক্টর মোহাম্মদ ইউনুস। দর্শক, আমাদের আজকের ভিডিওতে আপনাদের দেখাবো স্বাধীনতা পরবর্তী বাংলাদেশের রাষ্ট্রপ্রধানদের ভাষণ এবং কার বক্তব্য সেরা ছিল। আমাদের চ্যানেল আপনি নতুন হয়ে থাকলে অনুরোধ করব সাবস্ক্রাইব করে পাশে থাকুন।
সম্মানিত প্রতিনিধিবৃন্দ, ভদ্রমহিলা ও ভদ্রমহোদয়গণ, আজ এই মহান পরিষদে আপনাদের সামনে দুটো কথা বলার সুযোগ পেয়ে আমি নিজকে ভাগ্যবান মনে করছি। মানব জাতির এই পার্লামেন্টে বাংলাদেশের সাড়ে সাত কোটি মানুষ প্রতিনিধিত্ব লাভ করায় আপনাদের মধ্যে যে গভীর সন্তোষভাব আমি লক্ষ্য করেছি, আমিও তার অংশীদার। বাঙালি জাতির জন্য এটা এক ঐতিহাসিক মুহূর্ত, কারণ তার আত্মনিয়ন্ত্রণের অধিকার অর্জনের সংগ্রাম আজ বিরাট সাফল্য দ্বারা চিহ্নিত।
Prevaricate. Let us not find excuses for our inaction, for we are sitting on a live volcano, and time is of the very essence. It is particularly important that the views of the least developed countries are given careful consideration and that they are allowed to participate in the decision-making bodies.
On behalf of the General Assembly, I have the honor to welcome to the United Nations the President of the People's Republic of Bangladesh, His Excellency Mister Hussain Muhammad Ershad, and to invite him to address the Assembly.
Bismillah Rahman Rahim. Mister President, warm felicitations are due to you on your well-deserved election.
Republic of Bangladesh, Her Excellency Begum Khaleda Zia. May I ask the Chief of Protocol to escort Her Excellency the Prime Minister?
কে জাতিসংঘের অফিসিয়াল ভাষা হিসেবে গ্রহণ করবার জন্য আমি সকল সম্মানিত সদস্যদের সমর্থন। ডিপার্টমেন্ট অফ পিস কিপিং অপারেশনে বাংলাদেশের আনুপাতিক প্রতিনিধিত্ব যথাযথ হয়নি। এমনকি শান্তিরক্ষা মিশনগুলোর পরিকল্পনা এবং কৌশলেও আমাদের কথা বলার সুযোগ নেই।
বিসমিল্লাহির রহমানির রহিম। মাননীয় সভাপতি, জাতিসংঘের সাধারণ পরিষদের সভাপতি নির্বাচিত হওয়ায় প্রথমেই আপনাকে আন্তরিক অভিনন্দন জানাচ্ছি। আমি আশ্বস্ত করছি যে আপনার এই দায়িত্ব পালনকালে বাংলাদেশ প্রতিনিধি দল আপনাকে পূর্ণাঙ্গ সহযোগিতা প্রদান করবে। জাতিসংঘের ম্যান্ডেটকে সমুন্নত রেখে বৈশ্বিক সংকটসমূহ নিরসনে মহাসচিব অ্যান্তোনিও গুতারেসের দৃঢ় প্রতিজ্ঞ সাফল্যমণ্ডিত নেতৃত্বের জন্য তাকেও জানাই আন্তরিক সাধুবাদ।